এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তায় এখন ট্রাফিকের কাজ করতেছে ছাত্র ছাত্রীরা। তো এর আগেও তো আপনারা রাস্তায় চলাফেরা করছেন, ট্রাফিক বিভিন্নভাবে অনেকে বলতেছে হয়রানি করতো, মামলা দিত, তো এখনকার আর আগের পরিবর্তনটা কি দেখেন আপনারা?
পরিবর্তনটা খুবই মুগ্ধকর, আসলেই মুগ্ধ যা করে গেছে, আমরা সত্যিই খুশি। কারণ কোনো রকম অরাজকতা নাই, লেন মেনটেন করা হচ্ছে, এমার্জেন্সি এমার্জেন্সি এক্সিট দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সগুলো সুন্দর মতো তাড়াতাড়ি যেতে পারছে। আর হচ্ছে কোনো রকম চাঁদাবাজি নাই, চেক করলে না পেলে ওরা টাকা খেত, টাকা খাওয়া নাই। স্টুডেন্টরা খুবই সম্মানের সাথে অনার দিয়ে কথা বলছে এবং খুবই কোঅপারেট করছে, খুবই আশাবাদী, খুবই খুশি আমরা।
এই যে দেখলাম আপনার গাড়িটা ওরা চেক করলো, আপনারাও সুন্দর করে নেমে গেলেন গাড়ির থেকে, ওরা চেক কইরা আবার আপনারা এখন চলে যাচ্ছেন। এই যে এটা কি বিরক্ত হচ্ছেন আপনারা?
না না, বিরক্ত হচ্ছি না, সবসময় সাধুবাদ জানাই এসব কর্মকাণ্ডকে।
Thank you. আপনার সাথে একটু বলি, এই যে আপনার লাইসেন্স দেখলো, গাড়ির কাগজ দেখলো এবং আপনার গাড়িও চেক করা হলো, তো এর আগেও তো ট্রাফিকরা চেক করতো, আপনারা রাস্তায় এখনো চলাফেরা করতেছেন, তো আপনারা কি এই স্টুডেন্টদের দ্বারা কি খুশি না বিরক্ত হচ্ছেন?
ইন হুম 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 রাইট, ডেফিনেটলি এটা না খুশি হওয়ার কোনো কারণ নাই। এক এক হলো এটা। আর আমিও চাচ্ছিলাম যেন আমার গাড়ি চেক করে, আমার লাইসেন্স চেক করে, am I proper or not, ওরাও জানুক যে আমরা যারা নামি হয়তো এইটি পার্সেন্ট মানুষই আমরা নিয়ম মেনটেন করে চলি, টোয়েন্টি পার্সেন্ট লোকের জন্য বাস বা এই কিছু উল্টাপাল্টা রিক্সা অনিয়ম হচ্ছে, এগুলো যদি কমে যায় ওদের দ্বারা আমরা তো অনেক খুশি। আসলে আমরা আমরা নেমেছি এর জন্য যে আমরা রাইট ওয়েতে যারা জার্নি করি রাস্তায়, তারা যেন অ্যাটলিস্ট ওদেরও বুঝাতে পারি যে we are right and who are the non correct one, তাদের ওরা যদি একটু নিয়মের মধ্যে আনতে পারে, যেমন বাসের লেনগুলো ঠিক করা, এলোমেলো রিক্সা এদিক সেদিক রাখতে না দেয়া, এগুলো তাদেরও একটু বুঝতে হবে, তাদেরও ঠিক করতে হবে এই জিনিসগুলো। But they are not the professional, that that's for sure.
আচ্ছা, এই যে একটা প্রায় ওরা বলতেছে যে বাংলাদেশ নূতন করে স্বাধীন হলো, এখন মনে করেন ওরা তো পড়াশোনা করে, ওরা তো আর সবসময় থাকতে পারবে না। আবার যদি পুলিশ প্রশাসন এখন রাস্তায় নাই, এখন আপনারা মনে করেন কিনা যে ইউরোপ আমেরিকার মতো যেরকম পুলিশ ঘুষ খায় না, প্রেসিডেন্ট যদি অন্যায় করে তার বিরুদ্ধেও মামলা হয়ে যায়, তার আমরা এই চান্সে এইরকম একটা প্রশাসন গড়তে পারি কিনা?
অ্যাকচুয়ালি ওরা তো একটা এক্সাম্পল ক্রিয়েট করে দিয়ে গেছে, এটা একটা হার্ড এক্সাম্পল হলেও একটা এক্সাম্পল, যেটা হয়তো মানুষ অ্যাটলিস্ট আমরা তো অ্যাটলিস্ট আরও দশ বারো বছর তো ফলো করবোই। আমরা তো বুঝে গেছি how to, মানে একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেলে যে সব কিছু ফল ডাউন করবেই, কোনো অনিয়মই আর বাঁচবে না। তো শেষ পর্যন্ত ওরা যেহেতু একটা এক্সাম্পল ক্রিয়েট করছে, ডেফিনেটলি এটা একটা এক্সাম্পলারি সিচুয়েশনে থাকবে, সামনে মানুষ এটাকে ফলো করবে, আর ওরা তো চলে যাবে ডেফিনেটলি, ওদের ফলো করবে আমাদের ট্রাফিক, আমাদের প্রশাসন ওদের ফলো করবে। ওরা বাচ্চারা যদি এত কিছু করতে পারে, তারা এত শিক্ষিত, এত এক্সপেরিয়েন্স হয়ে কেন পারবে না? ওরা আরও ওদের থেকে অনেক ভালো করা উচিত। এটা এটাই তো,
আমাদের মেইন সমস্যা অনেকে বলতেছে ঘুষ খাওয়াটা যদি পুলিশের বন্ধ করা যাইতো তাইলেই সবকিছু।
এটা খালি পুলিশ প্রশাসন না, এটা আমলাতন্ত্রের প্রতি জায়গাতেই ঘুষের চর্চা, ইভেন প্রাইভেট বলেন সরকারি বলেন সব জায়গায়। এইটা সম্পূর্ণ নির্মূল করতে পারলে তো অদ্ভুত ব্যাপার, এটা তো আমরা চাচ্ছি, এটাই
তাহলে তো আমরা একটা সুন্দর দেশ পাইতাম।
অবশ্যই এটাই একটা একমাত্র এবং মানে সবচেয়ে প্রথম এটাকে আমাদের নির্মূল করতে হবে। দুর্নীতি, ঘুষ এগুলো বাদ দিতে হবে দেশ থেকে, আদারওয়াইজ কোনো ওয়ে নাই।
Thank you, thank you, ধন্যবাদ আপনাদের। Thank you.